আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যাদের অ্যাপার্টমেন্টে কিংবা আপনার অফিসে কিংবা আপনার হসপিটালে, ডায়াগনস্টিক সেন্টারে কিংবা আপনার থ্রি স্টার ফাইভ স্টার হোটেলে আপনারা যারা pabx ইন্টারকম মেশিন চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন ভিউয়ার্স। যারা সাপ্লাইয়ের ভাইয়েরা আছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে আপনারা যারা সাপ্লাইয়ের সার্ভিস দিয়ে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ কেননা আমরা আজকে আপনাদেরকে যে মেশিনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আইকে ব্র্যান্ডের মেশিন এবং একেবারেই হোলসেল রেটে থাকবে। আপনি যত পিস ইচ্ছা আপনি নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথমে যেটা দেখাচ্ছি আমি কিন্তু আমাদের সাথে এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ লাগবে কিংবা আপনি আমাদের সাথে আমাদের কাছে কি কি পাবেন আমি সবই আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো পুরো ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। প্রথমে যেটা দেখাচ্ছি এই যে আইকের একটা ছোট একটা মেশিন, যাদের অফিসে একদম ছোট দরকার, একজন দুইজন চারজন পাঁচজন, এটাতে কিন্তু সর্বোচ্চ আটজন কথা বলতে পারবে। তো ধরেন অনেকেই চায় যে ওয়ান টু ওয়ান, কিন্তু ভালো কোয়ালিটির ভালো কোয়ালিটির একটা মেশিন, দুইজন চারজন কথা বলবে কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে, তারা এই মেশিনটা নিতে পারেন আইকেই ব্র্যান্ডের। এটার বক্সটা একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকায় থাকবে। এরপরে ভিউয়ার্স আপনারা যারা নিতে চান, এটা হচ্ছে আইকের আট লাইনের একটু বড় মেশিন, এটাতে আপনারা দুইটা টিএনটি ইউজ করতে পারবেন। আর যদি আপনারা টিএনটি ইউজ না করেন তো সেক্ষেত্রে অবশ্যই শুধু ইন্টারকমে বিল ছাড়া কথা বলতে পারবেন সারা জীবন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এইগুলোর বক্সটা দেখেন, এই যে বক্স, এটা হচ্ছে আইকে ব্র্যান্ডের এবং বক্সটা থাকবে এরকম। তো এটার প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার নয়শো টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। পরে যারা নিতে চান, এই যে এটা হচ্ছে বারো লাইনের মেশিন এবং এগুলোর প্রত্যেকটার প্রোগ্রামিং কিন্তু করা আছে ভিউয়ার্স। তারপরে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। বারো লাইনের মেশিনের প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার টাকা। বারো লাইনের মেশিন পাবেন অনলি পাঁচ হাজার টাকায়। এবং তারপরে থাকবে এটা ষোলো লাইনের মেশিন ভিউয়ার্স, এটা হচ্ছে ষোলো লাইনের মেশিন, ম্যাক্সিমাম ষোলো। একটু খেয়াল করে দেখেন এক থেকে ষোলো, এবং এই চারটা হচ্ছে সিও লাইন, অর্থাৎ এই চারটা আপনি চাইলে কিন্তু টিএনটি ব্যবহার করতে পারবেন। এটার দাম থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। একটু খেয়াল করে দেখেন আইকে ব্র্যান্ড অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এবং তারপরে যেটা থাকবে এটা হচ্ছে চব্বিশ লাইনের মেশিন, এটাতে থাকবে আপনার এটা প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এবং চারটা টিএনটি এবং চব্বিশ লাইন, আপনারা চাইলে কিন্তু টিএনটি ইউজ করতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে ব্যবহার করবেন, চাইলে অফ থাকবে। যদি আপনি টিএনটি ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই আউটগোয়িংয়ের ক্ষেত্রে কল বিল আসবে, নর্মাল টিএনটি বিল যেটা সেটা, আর ইনকামিংয়ের ক্ষেত্রে কোনো বিল আসবে না। এবং এরপরে হচ্ছে বত্রিশ লাইনের মেশিন, এটা এক থেকে বত্রিশ এবং চারটা টিএনটি এক্সটেনশন থাকবে, এটা এটা প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা ভিউয়ার্স, অনলি সাত হাজার টাকা। এখন ভিউয়ার্স যাদের বত্রিশ লাইনের উপরে মেশিন প্রয়োজন, যদি আপনার তেত্রিশটাও প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই মেশিনটা নিতে হবে, বড় মেশিন। তো এই বড় মেশিনটা কিন্তু আপনার চল্লিশ লাইন থেকে শুরু করে একশো আঠাশ লাইন পর্যন্ত ক্যাপাসিটি আছে। যাদের অনেক বেশি কোয়ান্টিটি, বেশি লাইনের মেশিন দরকার, যেমন আপনার ফাইভ স্টার হোটেলে প্রয়োজন হয়, কিংবা আপনার রিসোর্সে প্রয়োজন রিসর্টে প্রয়োজন হয়, কিংবা আপনার যে কোনো বড় অ্যাপার্টমেন্ট আছে, বড় অ্যাপার্টমেন্ট আছে সত্তরটা বাহাত্তরটা অ্যাপার্টমেন্টের বিল্ডিং, পঞ্চাশটা অ্যাপার্টমেন্টের বিল্ডিং, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। ফ্রন্ট সাইডটা একটু দেখেন, এই যে আইকেই ব্র্যান্ড, এটার বক্সটা একটু দেখাই। এই যে দেখেন মেশিনটা হচ্ছে এইরকম। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং কালারটাও কিন্তু অত্যন্ত চমৎকার কালার। এবং এটা ব্যাক সাইডটা একটু খেয়াল করে দেখেন, ব্যাক সাইডটা এখানে অলরেডি কিন্তু চল্লিশটা লাইন অ্যাক্টিভ করা আছে। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কার্ড এখানে কিন্তু, এগুলো কিন্তু কার্ড, প্রত্যেকটা কার্ডে কিন্তু আটটা করে লাইন আছে। এখানে কিন্তু চল্লিশটা অ্যাক্টিভ আছে। আপনি যদি এভাবে বাড়াইতে চান আপনাকে কিন্তু একটা করে কার্ড কিনতে হবে এবং একটা করে এখানে অ্যাডজাস্ট করতে হবে। এভাবে একটা কার্ডের একটা কার্ডে কিন্তু আটটা করে লাইন থাকে। আপনি একটা কার্ড কিনবেন, আপনার আটটা লাইন বাড়বে, দুইটা কার্ড কিনবেন, আপনার ষোলোটা লাইন বাড়বে। এভাবে কিন্তু আপনারা একশো আঠাইশ লাইন পর্যন্ত করে নিতে পারবেন। আর যদি এটাতে আপনারা টিএনটি অ্যাডজাস্ট করতে চান তো সেক্ষেত্রে আপনাকে টিএনটি কার্ড কিনতে হবে। এটা হচ্ছে টিএনটি কার্ডের স্লট। এখানে যদি আপনি টিএনটি অ্যাডজাস্ট করতে চান আটটা টিএনটি পর্যন্ত আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন এক একসাথে। চাইলে আপনি একটা টিএনটি কিংবা দুইটা টিএনটি ব্যবহার করতে পারেন, তাইলে আপনি আটটা টিএনটি ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার চাহিদা অনুযায়ী। তো ভিউয়ার্স, এই চল্লিশ লাইনের এই মেশিনটার দাম থাকবে অনলি চার অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। চল্লিশ লাইনের এই মেশিনটার দাম থাকবে পাইকারি রেট অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এখন আপনি এই মেশিনগুলোর সাথে যে সেটগুলো ব্যবহার করবেন সেগুলো সম্পর্কে আপনাকে একটু ধারণা দিই। প্রথমে আপনাকে এই যে দেখাচ্ছেন, আপনি বিভিন্ন ধরনের সেট আছে, আমি সেটগুলোর দাম বলছি না আপনাদেরকে। এখানে আসলে অনেক ধরনের সেট সেট তো দাম বলে দাম বলে আসলে সম্ভব না। আপনি যেগুলো চয়েস করবেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইমো আছে, ইমোতে যোগাযোগ করবেন। আপনি দেখেন এখানে কিন্তু আমাদের কাছে অনেক ধরনের অনেক ধরনের সেট আছে। আপনি কোন ধরনের সেট নিতে চান, আপনি কি ডিসপ্লে নিতে চান না ডিসপ্লে ছাড়া সেট নিতে চান, আপনি সব ধরনের সেটই পাবেন আমাদের কাছে। এখন দেখেন আপনাদেরকে আমি এটার সাথে আরও কিছু থাকবে, এই যে আপনি এগুলোর সাথে অ্যাডজাস্ট করার জন্য লাইন কর্ড প্রয়োজন হবে, আমাদের কাছে লাইন কর্ড পাবেন। আপনি যদি এইরকম কয়েল কেবল চান, একদম কয়েল হিসেবে কয়েল হিসেবে পাবেন। এগুলোর সাথে যে অ্যাডজাস্ট করার জন্য যে পিন, এই যে পিনগুলো পাবেন আমাদের সাথে, আপনাকে আমরা প্রয়োজন মতো আপনি যা দরকার এগুলো দিয়ে দেবো। এবং এগুলা পাঞ্চ কিন্তু খুবই সহজ। আপনি বর্তমানে আমাদের এলাকায় যেসব রাউটারের কাজ করে যেসব ছেলেরা, তাদের কাছে যে মেশিন আছে, রাউটারের মাথায় যে এরকম একটা পিন ঢুকে, কিন্তু ওই মেশিন দিয়ে কিন্তু আপনি তার তারগুলোর সাথে কিন্তু পাঞ্চ করে নিতে পারবেন, একবারই সহজ। যে কোনো জায়গায় গ্রামে গঞ্জে কিন্তু এখন ইন্টারনেটের রাউটার ব্যবহার করে, আপনি সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে কিন্তু ভিউয়ার্স, এগুলোর সাথে আপনারা যদি আরও তার চান, এই যে আমাদের কাছে সব ধরনের তার আছে, এগুলো টু পেয়ারের তার, এগুলোর সাথে বক্স কিংবা আদার্স অ্যাক্সেসরিজ, ইউপিএস যা যা প্রয়োজন হয় সবই আছে আমাদের কাছে। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা প্রয়োজন আমাদেরকে ফোন দিবেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিউয়ার্স, যদি কেউ আমাদের সাথে শুধু সেট নিতে চান, অনেকে আছে যে শুধু সেটের প্রয়োজন, আপনি আগের মেশিন আছে লাইন বাড়াবেন, আপনারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন, শুধু সেট নিতে পারেন। কিংবা অনেকের আছে যে আপনি অনেক বছর যাবত একটা মেশিন ব্যবহার করছেন, পাঁচ সাত পাঁচ সাত আট বছর দশ বছর হয়ে গেছে, এখন মেশিনটি নষ্ট হয়ে গেছে, আপনার বাকি সবই ভালো আছে, শুধু মেশিন নিতে চান, মেশিন নিতে পারেন। আর কেউ যদি চান যে পুরো প্যাকেজ দিতে, আমাদের কাছে পুরো প্যাকেজ নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।